মায়ের দিলের ভিতরে যদি তাকওয়া থাকে, সন্তানের দিলের ভিতরে তাকওয়া আসতে বাধ্য, ঠিক কিনা জোরে কন? আমার রাসূল বলছেন, আত-তাকওয়া হাহুনা, তাকওয়া হলো এই জায়গায়, বুকের উপরে তিনবার মেরেছেন। তাকওয়া এই জায়গায়, তাকওয়া এই জায়গায়, তাকওয়া এই জায়গায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কালামে পাকে বলেছেন, আলা বিজিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, হুঁশিয়ার সাবধান, একমাত্র আমি আল্লাহর জিকিরের দ্বারাই তোমাদের কলব সমূহ প্রশান্তি লাভ করে। চিৎকার করে বলেন, আল্লাহু আকবার। আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হলো, হাবিব গো, কলব কি? আমার নবিউল আম্বিয়া কলবের পরিচয় দিতে গিয়ে যে কথাটা বললেন, আমার নবীজি বলেছেন, আলা ইন্না ফিল জাসাদি মুদগা, ইজা সালাহাত সালাহাল জাসাদু কুল্লুহু, ওয়া ইজা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লুহু, আলা ওয়া হিয়াল কলব। রাওয়াহুল বুখারী আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম। মহব্বতে একটু দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা ওয়া আলা আলি। একটু জবান খুলেন। মাওলানা। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি। আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সাবধান, প্রত্যেকটা মানুষের সারা দেহের ভিতরে এক টুকরো গোশত আছে। ইজা সালাহাত সালাহাল জাসাদু কুল্লুহু, ওই গোশতের টুকরোটা যতক্ষণ পবিত্র থাকে, ভালো থাকে, মানুষটার গোটা শরীর ততক্ষণ ভালো, অঙ্গ প্রত্যঙ্গ, চক্ষু, কান, নাসিকা সব ভালো। ওয়া ইজা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লুহু, আল্লাহর হাবিব বলেন, গোশতের টুকরাটা যখন বরবাদ হয়ে যায়, অপবিত্র হয়ে যায়, নাপাক হয়ে যায়, ওই মানুষটার সারা অঙ্গ প্রত্যঙ্গ নাপাক হয়ে যায়, তখন আর চোখগুলো মসজিদের কাতারের দিকে যায় না, বরং চোখ যায় ওই যে দেয়ালের মধ্যে বিশ্রী পোস্টার লাগানো আছে ওই দিকে যায়। তখন চোখ দিয়া আল্লাহওয়ালাদের কথা শুনতে মন চায় না, ওই কান দিয়া ভালো কথা শুনতে মন চায় না। আল্লাহর রাসূল বলেন, ফাসাদাল জাসাদু কুল্লুহু, সারা শরীরের অঙ্গ প্রত্যঙ্গ বরবাদ হয়ে যায়। নবীজি আবার ধমক দিয়েছেন, হরফে তানবিহ, আলা, হুঁশিয়ার সাবধান, ওয়াহিয়াল কলব, ওই গোশতের টুকরার নাম হচ্ছে লতিফায়ে কলব। তাসাউফের ভাষায় প্রত্যেকটা মানুষের দেহের ভিতরে 10-10টা করে লতিফা আছে। নকশবন্দিয়া মুজাদ্দিদিয়া তরিকতের ওজিফা অনুযায়ী ছয়টা লতিফার নির্দিষ্ট মাকাম আছে। তার প্রথম লতিফার নাম হচ্ছে কলব, দ্বিতীয় লতিফার নাম হচ্ছে রূহ, তৃতীয় লতিফার নাম হচ্ছে আখফা, চতুর্থটার নাম হচ্ছে খফি, এরপরে পঞ্চমটার নাম হচ্ছে সের, ষষ্ঠটার নাম হচ্ছে লতিফায়ে নফস। চিৎকার করে বলেন মারহাবা।
এই শিক্ষাগুলোই এই শ্রীপুরী রহমতুল্লাহি আলাইহির দরবারে শিক্ষা দেওয়া হয়। ঠিক কিনা? একটু জোরে কন তো শুনি, ঠিক কিনা? নকশবন্দিয়া মুজাদ্দিদিয়া তরিকতের মাশায়েখরা যেভাবে ওজিফা করেছেন, মানুষকে পূত পবিত্র বানিয়েছেন। আপনারা জানেন, এই তরিকতের শায়েখ হলেন তরিকতের বাদশা হযরত শায়েখ আহমদ সেরহিন্দি মুজাদ্দিদ আলফে সানি ফারুকী রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বাদশা আকবরের দ্বীনি ইলাহি না মানার কারণে, দ্বীনি ইলাহির বিরুদ্ধে যুদ্ধ করে দ্বীন ইসলামকে টিকিয়ে রাখার পক্ষে অবস্থান করার কারণে অ্যারেস্টেড হয়ে গেলেন হযরত মুজাদ্দিদ আলফে সানি। আল্লাহর ওলিরা আল্লাহ পাকের সঙ্গে, আল্লাহর ওলিরা আল্লাহ পাকের সঙ্গে কালবের জবান দিয়া কথা বলেন, এটাকে বলা হয় এলহাম। আল্লাহর কুদরতের জবানের কথা ওলিদের দিলের কর্ণ দিয়া শুনেন, এইটাকে বলা হয় এলহাম। আল্লাহর ওলি প্রশ্ন করছেন, আল্লাহ, এই জেলখানাটা হচ্ছে দাগি দোষী, সন্ত্রাসী, রাষ্ট্রদ্রোহী, কুখ্যাত খারাপ মানুষদের শাস্তির জায়গা। আমি তো এগুলোর একটাও করি নাই, আমাকে কেন তুমি জেলখানায় আনলা? আল্লাহ পাকের পক্ষ থেকে আওয়াজ আসছে, এলহাম হচ্ছে, ও শায়েখ আহমদ, এই কোন অপরাধে তোমাকে আনি নাই, আমি এখানে এনেছি, আমি তোমাকে উসিলা করে আমার অসংখ্য জাহান্নামী বান্দাকে আমি জান্নাতি বানাইয়া দিব। সেরহিন্দ শরীফ থেকে জিয়ারত করে এসেছে। এখনো সেরহিন্দের জমিনে হযরত শায়েখ আহমদ সেরহিন্দির দরবার শরীফে মাজারের আঙ্গিনায় মুজাদ্দিদিয়া লঙ্গরখানা আছে। জাতি, ধর্ম, বর্ণের কোনো হিসাব নাই। যত মানুষ আসতেছে, 24 ঘন্টা ব্যাপী রুটি পাকানো হইতেছে আর খাওয়ানো হইতেছে। একবারও প্রশ্ন করে না, তুমি হিন্দু ধর্মের মানুষ, আমার এইখানে আসছো কেন? বৌদ্ধ ধর্মের, ইহুদি, খ্রিস্টান এইখানে আসছো কেন? একবারও প্রশ্ন করা হয় না, বরং মানুষ আসলেই তাকে খাইয়ে দেওয়া হয়। চিৎকার করে বলেন, মারহাবা। আমার ভাইও, শায়েখ আহমদ সেরহিন্দি আল্লাহর দরবারে বলছেন, আল্লাহ, আমি তো এরকম অপরাধী না। আল্লাহ বলছেন, কোনো অপরাধ তোমার নাই, তোমাকে উসিলা করে আমি এদেরকে ক্ষমা করে দিতে চাই। উসিলা, উসিলা ছাড়া আল্লাহ কাজ করেন না। ইচ্ছা করলে সমস্ত মানুষের রুহগুলো একসাথে জমিনে পাঠিয়ে দিতে পারতেন, কিন্তু আল্লাহ পাক এটা করেন না, উসিলা করেন। একটা মেয়ের সঙ্গে একটা ছেলের বিয়ে পড়ানোর পরে এই ছেলে এবং মেয়ের ঔরসে সন্তান আসে। মা বাবা হইয়া, মা বাবা হইয়া, মা বাবা হইয়া আমরা আসছি এবং আসবো। যারা আসবেন তারা আসবেন। উসিলা ছাড়া আল্লাহ কোনো কাজ করেন না। হযরত শায়েখ আহমদ সেরহিন্দি বলছেন, এই কয়েদিরা শোনো, আমি তোমাদেরকে কারামুক্ত করে দিব। হাসাহাসি করতেছে, নিজের কোমরে হলো ডান্ডা বেড়ি, হাতে হাতকড়া, আমাদেরকে কেমনে মুক্ত করবা? শায়েখ আহমদ বললেন, তোমরা যদি আমার হুকুম মানো, আমার ওজিফা অনুযায়ী যদি কাজ করো। কয়, কি করতে হবে? অজু করো। অজু তো জানি না। তিনি অজু শিখাইলেন। দুই রাকাত নফল নামাজ পড়তে হবে, নামাজ তো জানি না, তিনি শিখাইলেন। এরপরে বললেন, সবাই তওবা পড়ো। তওবা পড়াইয়া বলছেন, মুরাকাবা করো। মুরাকাবা কি তো জানি না। প্রত্যেকটা কয়েদিদের কলবের মধ্যে শাহাদত আঙ্গুল লাগায়া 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 চামড়া হাড্ডি গোশতের নিচে 70,000 বেদের পর্দা, এর নিচে এক টুকরা গোশত আছে, লতুফায়ে কলব, আল্লাহর মুকাম, আল্লাহর কুদরতের ঘর এখানে। এই জায়গায় হচ্ছে আল্লাহ পাকের কুদরতের সিংহাসন। মান্নান, ওই জায়গায় হচ্ছে আল্লাহ পাকের কুদরতের সিংহাসন। ওখানে খেয়াল করে চোখ বন্ধ করে আল্লাহ, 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 আল্লাহ জিকির লাগাও। 1250 কয়েদি এমন জরফি জিকির দিতে শুরু করলেন, আল্লাহ, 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 আল্লাহ। এই যে ধাক্কা দিতে শুরু করলেন, প্রত্যেকের কলব থেকে অন্ধকার, গুনার আবর্জনা, গুনার প্রলেপ দূর হইয়া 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 কলবগুলো আলোক উজ্জ্বল হয়ে গেল। হাত থেকে হাতকড়া, শরীর থেকে ডান্ডা বেড়ি সব ছুটে খসে পড়ছে। শুধু এইখানেই না, বাদশাহ আকবরের জেলখানার ইটগুলো পর্যন্ত তুলার মতো উড়ে নিঃশেষ হয়ে গেছে। সবগুলো কয়েদি ফাঁকা। হযরত মুজাদ্দিদ আলফে সানি ফারুকী 1250 কয়েদিদেরকে নিয়ে তিনি জেলখানা থেকে বের হয়ে পড়লেন। কারণ হলো, আমার আল্লাহ পাকের সঙ্গে যখন কোনো বান্দার যোগসাজশ হইয়া যায়, যোগাযোগ হইয়া যায়, মান লাহুল মাওলা ফালাহুল কুল। যে বান্দা আল্লাহ হয়ে যায়, যে বান্দা আল্লাহওয়ালা হয়ে যায়।